আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট একের সাত নম্বর অঙ্কের সমাধান করব। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের অনুশীলনী দুই পয়েন্ট একের এক থেকে ছয় নম্বর প্রশ্নের সমাধান করেছি। আমার এই চ্যানেলে সেই ভিডিওগুলো আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই পূর্বের ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। আশা করছি তোমরা উপকৃত হবে। শিক্ষার্থীরা, আমরা এই সাত নম্বর অঙ্কের সমাধান করব। এই সাত নম্বর অঙ্কে তিনটা অঙ্ক আছে, ক, খ এবং গ। আমরা প্রথমে ক নম্বর অঙ্কটা করব। দেখো এখানে দুইটা ক্রমজোড় মাঝখানে সমান চিহ্ন দেওয়া আছে। এখান থেকে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে বলছে। খুব সহজে এই ধরনের অঙ্কগুলো তোমরা করতে পারবে, শুধু মনোযোগ দিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিও শেষে তোমার কাছে মনে হবে যে এই ধরনের অঙ্কগুলো এত সহজে করা যায়। আর কথা বাড়াচ্ছি না, চলো শুরু করছি। আমরা সাতের ক নম্বর অঙ্কটা করব। তাহলে এখানে যা দেওয়া আছে আমরা প্রথমে তা লিখব। হ্যাঁ, দেওয়া আছে, দেখো তো কি দেওয়া আছে যে x minus one comma y plus two, এটা আমরা আগে লিখি x minus one comma y plus two, এটা একটা ক্রমজোড় ইকুয়াল আরেকটা ক্রমজোড় আছে, এখানে দেখো y minus two comma two x plus one, আমরা লিখি y minus two comma two x plus one, এই দুটা ক্রমজোড় পরস্পর সমান। এখান থেকে এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে। দুইটা ক্রমজোড় যদি পরস্পর সমান হয় তাহলে এই ক্রমজোড়ের শর্ত অনুযায়ী প্রথম ক্রমজোড়ের প্রথম উপাদান দ্বিতীয় ক্রমজোড়ের প্রথম উপাদান পরস্পর সমান, আবার প্রথম ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান দ্বিতীয় ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান পরস্পর সমান। সোজা কথায় বলতে গেলে প্রথমটা সমান প্রথমটা হবে, দ্বিতীয়টা সমান দ্বিতীয়টা। জাস্ট এই থিমটা মাথায় রাখবা। তাহলে এখানে লিখতে হবে ক্রমজোড়ের শর্তানুসারে পাই, ক্রমজোড়ের শর্তানুসারে ক্রমজোড়ের শর্তানুসারে পাই। দেখো প্রথমটা সমান প্রথমটা, তাহলে প্রথমে এখানে আছে হলো এক্স মাইনাস ওয়ান ইকুয়াল এখানে আছে ওয়াই মাইনাস টু, তাই না? বা তাহলে দেখো আমরা চলকগুলোকে একদিকে নিয়ে আসব এবং ধ্রুবকগুলোকে আরেক দিকে নিয়ে যাব। এখানে চলক কোনটা? এক্স এবং ওয়াই, এটা হচ্ছে চলক, এখানে ওয়ান এবং টু এটা হচ্ছে ধ্রুবক পদ, তাই না?
আচ্ছা, এক্স এদিকে রাখলাম, ওয়াইটার এই পাশে নিয়ে আসবো, ওয়াইয়ের সামনে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে প্লাস চিহ্ন আছে, এদিকে নিয়ে আসলে মাইনাস হবে, মানে সমান চিহ্নের এই পাশে নিয়ে আসলে মাইনাস হবে। এরপরে ইকুয়াল, এখানে তো মাইনাস টু আছে, এই ওয়ানটারে যদি সমান চিহ্নের এ পাশে নিয়ে আসি তাহলে মাইনাস ছিল, চিহ্নের পরিবর্তন হবে, মাইনাসের বিপরীত হচ্ছে প্লাস, তার মানে প্লাস হবে, তাই না? তাহলে দেখো এখানে আমরা একটা নতুন সমীকরণ পেলাম। সমীকরণটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল, এখানে মাইনাস ওয়ান হবে, মাইনাস টু এবং প্লাস ওয়ান, এটা যদি ক্যালকুলেশন করি তাহলে মাইনাস ওয়ান হয়, মানে মাইনাস টু থেকে প্লাস ওয়ান এটা আমরা বাদ দিব, তাহলে মাইনাস ওয়ান থাকে। এটা হচ্ছে সমীকরণ নাম্বার এক, ঠিক আছে? দেখো আমরা কিন্তু প্রথমটা সমান প্রথমটা করে এই এক নম্বর সমীকরণটা বের করলাম। এবার দ্বিতীয়টা সমান এই দ্বিতীয়টা লিখব, তাহলে এখানে লিখব এবং দ্বিতীয় উপাদানটা কি আছে দেখো তো, ওয়াই প্লাস টু ইকুয়াল, এখানকার দ্বিতীয় উপাদানটা কি আছে দেখো, টু এক্স প্লাস ওয়ান। এখন দেখো এখানে ওয়াই চলকটা বাম দিকে আছে এবং এক্স চলকটা ডান দিকে আছে। আমরা যদি এক্স চলকটার এই পাশে নিয়ে আসি তাহলে এক্স চলকের সামনে মাইনাস হয়ে যায়, তাই না? আমরা এটা করতে চাচ্ছি না, যদি কেউ করে তাহলে ভুল হবে না। আমরা এক্স চলকের সামনে যেন প্লাস চিহ্ন থাকে সেটা করব, ওয়াই চলকের সামনে মাইনাস নিয়ে আসব। এই জন্যে আমরা ওয়াই চলকটারে ডান দিকে নিয়ে যাব। তাহলে দেখো ধ্রুবক পদগুলারে আমরা এই পাশে রাখবো, তাহলে এখানে ধ্রুবক পদ আছে টু, এদিকে আছে হলো প্লাস ওয়ান, এটার এই পাশে নিয়ে আসলাম, মাইনাস হলো, ইকুয়াল। দেখো এদিকে টু এক্স আছে, এই ওয়াইটা এদিকে নিয়ে আসলাম, ওয়াইয়ের সামনে কোনো চিহ্ন ছিল না, তার মানে প্লাস চিহ্ন ছিল, এদিকে নিয়ে আসলে মাইনাস হবে, ঠিক আছে? এবার আমরা এটারে পক্ষান্তর করব। এই দেখো টু এক্স মাইনাস ওয়াই এটা ডান দিকে আছে, আমরা এটা বাম দিকে নিয়ে আসব, আর বাম দিকে যা আছে সেটা আমরা ডান দিকে লিখব। মানে এটা যদি আমরা দাঁড়িপাল্লার কথা চিন্তা করি, এটা একটা দাঁড়িপাল্লা, খেয়াল করো এটা একটা দাঁড়িপাল্লা, হ্যাঁ আমি এভাবে আঁকছি, এটা একটা দাঁড়িপাল্লা। এই দাঁড়িপাল্লায় এপাশে এক কেজির একটা শিল তুলে দেওয়া হয়েছে আর এদিকে এক কেজি ধান তুলে দেওয়া হয়েছে। এখন এই পাল্লাটা যদি ঘোরাই, যদি ধানটারে এপাশে দেই আর এই শিলটারে যদি এই পাশে দেই, তাতে কি ওজনের কোনো পরিবর্তন হবে? হবে না। এটাও মনে করো ঠিক সেরকম, এই যে সমান চিহ্নটা, এটা মনে করো এই যে এই দণ্ডটা, এটা এক পাশে হচ্ছে ধান আর এক পাশে হচ্ছে শিল, জাস্ট ঘুরাই দিব, মানে এই পক্ষটারে পুরোটারে এই পাশে লিখবো আর এই পক্ষটারে পুরোটারে এই পাশে লিখবো, তাতে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তাহলে two x minus y equal দুই থেকে যদি এক বিয়োগ করি তাহলে এক হচ্ছে, তাই না? মানে প্লাস ওয়ান হচ্ছে। এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ, ঠিক আছে?
এবার আমরা এই দুইটা সমীকরণ থেকে এক্স এবং ওয়াই এর মান বের করব। এখানে আমরা অপনয়ন পদ্ধতিতে এই দুটা সমীকরণ থেকে এক্স এবং ওয়াই এর মান বের করব। শিক্ষার্থীরা খেয়াল করো, অপনয়ন পদ্ধতিতে যে কোনো একটা চলককে ভ্যানিশ করতে হয়, মানে বাদ দিতে হয়। আমরা যে চলকটা বাদ দিব সেই চলক দুটোর সহগ সমান হইতে হবে। তাহলে খেয়াল করো, আমরা যদি ওয়াই চলকটা বাদ দেই, এখানে ওয়াই এর সাথে কিছু নাই, তার মানে ওয়ান আছে, আর এখানে ওয়াই এর সাথেও কিছু নাই, তার মানে এখানেও ওয়ান আছে। বোঝা গেল এই দুটো সমীকরণে ওয়াই এর সহগ ওয়ান। আবার আমরা যে চলকটা বাদ দিব সেই চলকের সামনে যদি একই রকম চিহ্ন থাকে তাহলে বিয়োগ করব, আর যদি ভিন্ন চিহ্ন থাকে মানে একটা প্লাস একটা মাইনাস তাহলে যোগ করব। তাহলে খেয়াল করো তো, এই ওয়াই চলকটাকে যদি আমরা বাদ দেই তাহলে এর সামনে মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, তার মানে চিহ্ন একই রকম। তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে, তাই না? আমরা দুই নম্বর সমীকরণ থেকে এক নম্বর সমীকরণ বাদ দিব, দুই নম্বর সমীকরণ থেকে এক নম্বর সমীকরণ বাদ দিব বা বিয়োগ করব। তাহলে শুরুতে আমরা দুই নম্বর সমীকরণটা লিখব। দুই নম্বর সমীকরণ দেখো কি আছে, two X minus Y equal one, তাই না? আর এক নম্বর সমীকরণটা কি আছে, X minus Y equal minus one, তাই না? এবার আমরা এটা বিয়োগ করব। দেখো যদি বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের অবশ্যই নিচের যে রাশিটা আছে, নিচের যে সমীকরণটা আছে এর চিহ্নের পরিবর্তন হবে। যেখানে প্লাস আছে সেখানে মাইনাস হবে, আর যেখানে মাইনাস আছে সেখানে প্লাস চিহ্ন দিতে হবে। দেখো এখানে মাইনাস, এখানে প্লাস দিলাম, এখানে মাইনাস, এখানে প্লাস, এই এক্সের সামনে কিছু ছিল না, তার মানে প্লাস ছিল, এই কারণে এখানে মাইনাস দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার দেখো এই ওয়াইটা মাইনাস চিহ্নের এবং এই ওয়াইটা প্লাস চিহ্নের, এই যে নতুন যে চিহ্নটা হলো এটা বিবেচনা করব, আগের চিহ্নটা বিবেচনা করব না। তাহলে এটা প্লাস, এটা মাইনাস, প্লাসে মাইনাসে কাটা যায়। এবার প্লাস টু এক্স থেকে মাইনাস এক্স এটা যদি বিয়োগ করো তাহলে একটা এক্স থাকে, তার মানে এক্স ইকুয়াল ওয়ান এবং ওয়ান। দেখো এটা কিন্তু প্লাস, তাই না? ওয়ান ওয়ান এটা যদি যোগ করে দেই তাহলে টু হচ্ছে, তার মানে এক্সের মান হলো টু। এবার এই এক্সের মান যে কোনো একটা সমীকরণে যদি বসাই দেই তাহলে ওয়াই এর মান পাবো। তা আমরা এক নম্বর সমীকরণে বসাবো। এখানে লিখব এক্স এর মান এক নং এ বসাই। আচ্ছা, এক নং সমীকরণটা কি ছিল সেটা দেখি। এখানে খেয়াল করো এক নং সমীকরণটা ছিল যে X minus Y equal minus one, তাই না? আমরা এই সমীকরণটা লিখব আবার। দেখো X minus Y equal minus one. এবার আমরা এক্স এর মানটা বসাবো। এক্স এর মান কত বের হলো দেখো তো, এক্স এর মান বের হয়েছে এই দেখো এখানে টু, তাহলে এক্স এর জায়গায় টু লিখবো, minus Y equal minus one, তাই না? বা টু, ওয়ানটারে যদি এ পেশে নিয়ে আসি তাহলে মাইনাস ছিল প্লাস হবে, ওয়াইটারে যদি এ পেশে নিয়ে যাই তাহলে মাইনাস ছিল প্লাস হবে, তাই না? তাহলে দেখো তো এটা যদি যোগ করে দেই তাহলে থ্রি হয়, এখানে ওয়াই থাকে, তাই না? থ্রি সমান ওয়াই, তার মানে ওয়াই সমান থ্রি, তাই তো? দেখো ওয়াই এর মান আমরা থ্রি পেলাম। আমাদের প্রশ্নে কিন্তু এক্স এবং ওয়াই এর মান বের করতে বলছে। দেখো এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে আমরা উত্তর লিখব এভাবে যে নির্ণেয় মান, নির্ণেয় মান এক্স ইকুয়াল টু এবং ওয়াই ইকুয়াল থ্রি, তাই না? এটা হচ্ছে অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করছি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। যদি কোনো সমস্যা মনে করো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরের ভিডিওতে আমি তোমাদের সাথে আরও ডিটেলস আলোচনা করে বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব। শিক্ষার্থীরা এরপরে আমরা আরও যে দুইটা অঙ্ক আছে খ এবং গ, এখান থেকে যে কোনো একটা করাবো, আর একটা অঙ্ক তোমরা এইভাবে বাসায় প্র্যাকটিস করবে। এবার বলো তো কোনটা করা যায়, খ করাবো না গ করাবো? আচ্ছা, আমি তোমাদেরকে এই খ নম্বর অঙ্কটা করাচ্ছি, তোমরা এই গ নম্বর অঙ্কটা বাসায় করবে। এটা তোমাদের বাসার কাছে, এটা তোমরা বাসায় করবা, ঠিক আছে? তাহলে খ নম্বর অঙ্কটা দেখো, এখানেও দুইটা ক্রমজোড় আছে। ক্রমজোড়ের প্রথম অংশ হচ্ছে এটা, দ্বিতীয় অংশ এটা। দ্বিতীয় ক্রমজোড়ের প্রথম অংশ দেখো জিরো এবং দ্বিতীয় অংশ হচ্ছে A Y minus C X, এই দুইটা ক্রমজোড় সমান। তাহলে আমরা লিখব, আমরা সাতের খ নম্বর করব। তো লিখব দেওয়া আছে, দেখো তো কি দেওয়া আছে, A X minus C Y comma A square minus C square. তাহলে লিখব A X minus C Y comma A square minus C square, এই ক্রমজোড় সমান আরেকটা ক্রমজোড় যার প্রথম উপাদান জিরো এবং পরের উপাদানটা দেখো A Y minus C X, A Y minus C X. তাহলে একইভাবে লিখব ক্রমজোড়ের শর্তানুসারে পাই এই প্রথমটা সমান প্রথমটা, তাই না? তাহলে লিখব A X minus C Y equal zero. দেখো এখানে ক্যালকুলেশন করার মতো কিছু নাই, আমরা এটা দিলাম এক নম্বর সমীকরণ। এরপরে A square minus C square equal A Y minus C X, তা লিখব A square minus C square equal A Y minus C X.
আমরা এই চলকগুলোরে এই পাশে নিয়ে আসবো এবং ধ্রুবক পদগুলোরে এই পাশে নিয়ে যাব। তাহলে দেখো প্রথমে এক্সটারে নিয়ে আসি, এক্সের সামনে মাইনাস ছিল, এর এদিকে নিয়ে আসলে প্লাস হবে, তার মানে C X, A Y plus ছিল সামনে, এদিকে নিয়ে আসলে মাইনাস হবে, ইকুয়াল। দেখো এখানে সি স্কোয়ারের সামনে মাইনাস ছিল, এটা এদিকে গেলে প্লাস হবে, এবং এ স্কোয়ারের সামনে প্লাস ছিল, এদিকে গেলে মাইনাস হবে। এটা হলো দুই নম্বর সমীকরণ। একইভাবে আমরা অপনয়ন পদ্ধতিতে এটার সমাধান করব। তাহলে খেয়াল করো এখানে আমরা কোন চলকটাকে ভ্যানিশ করব, এক্সকে করব না ওয়াইকে করব। আমরা এখানে যদি ওয়াইকে ভ্যানিশ করতে চাই, ওয়াইকে ভ্যানিশ করতে চাই, তাহলে খেয়াল করো প্রথম শর্ত হচ্ছে ওয়াই এর সহগ দুটো সমান হতে হবে। এখানে দেখো ওয়াই এর সহগ এ, এখানে আছে সি, মিল নাই, তাহলে এটাকে একই রকম বানাইতে হবে। আমরা যদি এক নংকে এ দ্বারা গুণ করি, এক নং সমীকরণকে যদি আমরা এ দ্বারা গুণ করি তাহলে কিন্তু এখানে এ আসবে, মানে এসি হবে, তাই না? আবার দুই নং সমীকরণকে যদি সি দ্বারা গুণ করি তাহলে এখানেও এসি হবে, সেক্ষেত্রে ওয়াই এর সহগ দুইটা সমান হবে, ঠিক আছে? আবার দ্বিতীয় শর্ত হচ্ছে আমরা যদি ওয়াই চলকটাকে ভ্যানিশ করি তাহলে ওয়াই এর সামনে যদি একই রকম চিহ্ন থাকে তাহলে বিয়োগ করতে হবে, তাই না? তাহলে দেখো এখানেও মাইনাস, এখানেও মাইনাস, একই রকম চিহ্ন না, কি করতে হবে? বিয়োগ করতে হবে। তো দেখো আমরা এক নং সমীকরণের সাথে গুণ করব হলো এ, তাই না? যেহেতু একই রকম চিহ্ন তাই এখানে বিয়োগ করব, এবং দুই নং সমীকরণের সাথে গুণ করব সি। আচ্ছা, তাহলে খেয়াল করো এক নং সমীকরণকে আমরা এ দ্বারা গুণ করব, এই প্রত্যেকটা পদকে এ দ্বারা গুণ করব। তাহলে আমরা যদি এখানে এ দ্বারা গুণ করি, এ আছে, এ আর এ গুণ করলে এ স্কোয়ার, এর সাথে চলক হিসেবে আছে এক্স, তাই না? মাইনাস, এখন এখানে সি ওয়াই আছে, এখানে যদি আমরা এ দ্বারা গুণ করি তাহলে এ সি ওয়াই হচ্ছে, এদিকে জিরো আছে, জিরো এর সাথে আমরা যা গুণ করব জিরোই হবে, তাহলে জিরো এর সাথে এ গুণ করলে জিরো হচ্ছে। একইভাবে আমরা দুই নং সমীকরণকে সি দ্বারা গুণ করব, তাহলে এখানে সি আছে, সি দ্বারা গুণ করলে সি স্কোয়ার এক্স মাইনাস এখানে এ আছে, এটাকে যদি সি দ্বারা গুণ করি এসি হবে, ওয়াই ইকুয়াল, এদিকেও আমরা সি দ্বারা গুণ করব, তাহলে এখানে দেখো সি স্কোয়ার আছে, সি দ্বারা গুণ করলে সি কিউব হবে, মাইনাস এখানে এ স্কোয়ার আছে, এটাকে যদি আমরা সি দ্বারা গুণ করি তাহলে এ স্কোয়ার সি হচ্ছে। এবার আমরা বিয়োগ করব, বিয়োগ করলে এই যে নিচের যে সমীকরণটা আছে এর চিহ্নগুলো পরিবর্তন হবে, এখানে প্লাস আছে তাই এখানে মাইনাস হবে, এখানে মাইনাস আছে এখানে কি হবে প্লাস চিহ্ন হবে, এখানে প্লাস তাই এখানে মাইনাস হবে, এখানে মাইনাস আছে তাই এখানে প্লাস হবে। দেখো এটা এখন মাইনাস, এটা প্লাস, কাটা যাচ্ছে মাইনাসে প্লাসে। এদিকে দেখো উপরে থাকছে এ স্কোয়ার এক্স, এদিকে থাকছে minus C square X equal, দেখো এখানে minus C cube plus A square C. আমরা এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, এই দুটো থেকে এক্স কমন নিতে পারি। এদিকে থাকতেছে A square minus C square equal, এখানে আমরা এই পদটা আগে লিখব কারণ এর সামনে প্লাস আছে, A square C minus C cube বা এক্স ইকুয়াল, দেখো এটা গুণ অবস্থায় আছে এক্সের সাথে, এদিকে যদি নিয়ে আসি তাহলে এটা ভাগ হয়ে যাবে A square minus C square. আর এই দুইটা পদ থেকে দেখো সি কমন নেওয়া যায়, আমরা সি কমন নিলাম, সি কমন গেলে এ স্কোয়ার থেকে মাইনাস এই তিনটা সি এখানে গুণ অবস্থায় আছে, একটা কমন গেলে আর দুইটা গুণ অবস্থায় থাকবে, মানে সি স্কোয়ার হবে, ঠিক আছে। এবার দেখো তো এই যে নিচের যে রাশিটা এবং উপরের এই রাশিটা একই রকম দেখতে, তাহলে কাটা গেল, এক্সের মান এখান থেকে আমরা পেলাম সি। এবার এই এক্সের মান যদি আমরা এক নং সমীকরণে বসাই, এখান থেকে ওয়াই এর মান খুব সহজেই বের করতে পারবো। তাহলে লিখি এক্স এর মান এক নং সমীকরণে বসাই, এক্স এর মান এক নং এ বসাই। তাহলে এক নং সমীকরণটা কি ছিল আরবার দেখো, A X minus C Y equal zero. আমরা এখানে লিখব A X minus C Y equal zero. তাহলে আমরা এক্স এর মান বসাবো, এই যে এর এ লিখলাম, এক্স এর মান কিন্তু আমরা সি পেয়েছি, তাই না, minus C Y equal zero বা এসি ইকুয়াল সি ওয়াই। দেখো এখানে এ থাকলো, সিটা এর সাথে গুণ অবস্থায় আছে, এদিকে আসলে ভাগ হয়ে যাবে, উপরে সি ওয়াই থাকছে, তাই না? তো দেখো তো নিচের সি উপরের সি কাটা যাচ্ছে, এই সি আর এই সি কাটা যাবে, এখানে ওয়াই থাকবে। তাহলে আমরা ওয়াই এর মান পেলাম এ, তাই তো? আমাদের প্রশ্ন ছিল এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করো। দেখো এখানে আলাদা করে দেওয়া হয়েছে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো, আর এখানে বলছে এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করো। আমরা এখানে এক্স এবং ওয়াই এর মান পেলাম, এক্স এর মান পেয়েছি সি এবং ওয়াই এর মান পেয়েছি এ। তাহলে আমরা লিখব নির্ণেয় মান, নির্ণেয় মান এক্স কমা ওয়াই এই আকারে কিন্তু লিখতে বলছে, তাই না? তাহলে প্রথমে এক্স এর মান লিখব, যেহেতু এখানে প্রথমে এক্স লিখছি তাই এক্স এর মানটা আগে লিখলাম সি, এরপরে ওয়াই এর মানটা লিখব। এটা হলো আনসার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা তোমাদের সাত নম্বর অঙ্কের সমাধান করলাম। এরপরের ভিডিওতে তোমাদের সাথে এই আট নম্বর প্রশ্নের যে তিনটা অঙ্ক আছে, এই তিনটা অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করছি তোমরা অবশ্যই দেখবে, কারণ খুব সহজভাবে এই অঙ্কগুলো তোমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। আমি আশা করছি তোমরা খুব সহজেই এই অঙ্কগুলো বুঝতে পারছো। শিক্ষার্থীরা, তোমাদের সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের খুব সহজ এবং সুন্দর সমাধান পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।